আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আমাদের channel Garden to Kitchen by নাসরিনে স্বাগতম। এখানে আমি আমার ছাদ বাগানের স্বল্প পরিসরে কিছু সবজি চাষ করি, সেটাই শেয়ার করি। তো চলুন বন্ধুরা, আজকে ঘুরে আসা যাক আমার বাগানের নতুন একটা অংশ থেকে।
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মাত্র অল্প কয়েকটা স্টেপ ফলো করে আপনারা কিভাবে আপনাদের ছাদ বাগানের আপনাদের মরিচ গাছের যত্ন নিতে পারেন এবং সেখান থেকেই মাত্র অল্প কয়েকটি গাছ দিয়ে আপনারা আপনাদের চাহিদা পূরণ করতে পারেন। তো চলুন বন্ধুরা শুরু করি। এই যে আমার এখানে একটা কৃষ্ণচূড়া মরিচ গাছ আছে, এই যে দেখলেন যেভাবে আমি এর মরা ডালগুলো ছেঁটে দিলাম, এই মরা ডালগুলোতে আসলে কিন্তু আর নতুন পাতা হতো না। তো আমি যখন এই ডালগুলোকে প্রুনিং করে দিলাম, প্রুনিং করা মানে হচ্ছে ডালগুলোকে ছেঁটে দেওয়া, তখন সেইখান থেকে আরও নতুন পাতা গজাবে এবং গাছটা আরও বেশি ঝোপালো হবে। মনে রাখতে হবে একটা গাছ যত বেশি ঝোপালো হবে সেই গাছের ফুলের সংখ্যা তত বেড়ে যাবে এবং সেই গাছে ফলও বেশি ধরবে। এরপরে আমার যখন গাছগুলোকে প্রুনিং করা হয়ে গেল, তারপরে আমি আমার গাছের পাতাগুলো দেখছেন যে একটু কুকড়ে আছে, সেই জন্য আমি সেই গাছগুলোতে হচ্ছে আমি এখন একটা কীটনাশক স্প্রে করে দিব। এবং এই কীটনাশকটার মধ্যে ছিল এক লিটার পানিতে আমি পয়েন্ট ফাইভ এম এল ইমিটাফ এবং পয়েন্ট ফাইভ এম এল ভার্টিমেক mix করে তারপরে আমি এটাকে খুব সুন্দরভাবে গাছের প্রতিটি পাতায় পাতায় স্প্রে করব। স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে গাছের প্রতিটি পাতা যেন খুব সুন্দরভাবে উপরে এবং নিচে ভিজে যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ দেখা যায় যে গাছ গাছের পাতা যে কারণে কুকড়ে যায়, মানে মাকড়ের কারণে, মাকড় দ্বারা আক্রান্ত হয়ে, তো সেই মাকড়গুলো আসলে গাছের পাতার নিচে থাকে। তাই আমরা যখন স্প্রে করব তখন অবশ্যই গাছের উপরের দিক থেকে এবং গাছের নিচের দিক থেকে স্প্রে করতে হবে, যেন গাছের প্রত্যেকটি পাতার উপরে এবং নিচে সমানভাবে কীটনাশকটি পৌঁছায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একেবারে গাছটাকে আগা গোড়া একেবারে গোসল করিয়ে দিলাম, যাতে এখানে কোনো ধরনের কোনো মাকড় আর অবশিষ্ট না থাকে। এরপরে এখানে আছে আমার একটা নাগা গাছ। এই গাছটা অনেক পুরনো গাছ আমার, যেই গাছটা আমি এনেছিলাম মাত্র ছয় পাতার একটা গাছ। এই গাছটা আনার পরে, গাছটা মাটিতে রোপণ করার পরে প্রায় দেড় মাস এই গাছে কোনো ধরনের কোনো গ্রোথ ছিল না। তারপর আমি যে দোকান থেকে গাছটা কিনে আনি তাদের কাছে নিয়ে যাওয়ার পরে তারা আমাকে বলে যে এই গাছটা আর বড় হবে না, আপনি এটাকে তুলে ফেলেন। কিন্তু আমি ধৈর্য ধরে এই গাছের বিভিন্ন ধরনের পরিচর্যা করে গেছি, যেমন আগা ছাঁটাই করা, নতুন শাখা হলে সেই সেখান থেকে মরা ডালগুলোকে প্রুনিং করা, বয়স্ক পাতাকে প্রুনিং করে দেওয়া, বয়স্ক পাতা ছেঁটে ফেলা, গাছের গোড়ায় কোনো আগাছা জমতে না দেওয়া, গাছের গোড়া খুঁচিয়ে তারপরে সেখানে গাছের জন্য প্রয়োজনীয় খাবার দেওয়া। এবং তারপরেই দেখতে পাচ্ছেন এই যে আমার গাছটা বেশ বড় হয়ে গেছে, যদিও আবার মাকড় দ্বারা আক্রান্ত হয়েছে। মরিচ গাছ একটা ব্যাপার হয় কি যে আপনারা যখন পাশাপাশি অনেকগুলো গাছ রাখবেন একই প্রজাতির, তখন একটা গাছ মাকড় দ্বারা আক্রান্ত হলে বা কোনো পোকা দ্বারা আক্রান্ত হলে অন্যান্য গাছও সেই পোকায় বা সেই মাকড় দ্বারা আক্রান্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রথম গাছটা যখন আক্রান্ত হবে তখনই যেন আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে ফেলতে পারি। আমি ঠিক আগের গাছটার মতোই এই গাছটাতেও একেবারে উপর নিচে করে প্রত্যেকটা পাতা কীটনাশকটা স্প্রে করে দিব।